নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত। আজ শুক্রবার, এখন সকাল 8:30 বাজে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু এই তেল ছাড়া চিকেনের রেসিপিটা একটু শেয়ার করি, কারণ এটা আমি বলেছিলাম এটা আপনাদেরকে দেখাবো। এর আগেও আমি করেছি, তবে দেখানো হয়নি। আজ একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি 1 কেজি Chicken নিয়েছি। এখানে একটু গুঁড়ো লঙ্কা, একটু নুন, একটু হলুদ, সমস্ত কিছু দিয়ে আর 3-4 চামচ মতো আমি একটু দই এর মধ্যে মিশিয়ে রেখেছি। এই ম্যারিনেট করা জিনিসটা আমার 1 ঘন্টা মতো এটা রয়েছে। আমি অল্প করে একটু সর্ষের তেল নিয়ে একটু কারি পাতা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটা একটু তুলে রাখবো। আর ওপাশে আমি তো একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, যেরকম মাংসের আলু কাটে ওরকম করে আলু কেটে নিয়েছি। আর 3-4টে বড় বড় পেঁয়াজ আমি কেটে নিয়েছি। একটু লঙ্কা, টমেটো যেগুলো যেগুলো লাগে সমস্ত কিছুই চিকেনে দেব। তার সাথে এই কারি পাতাটা দিলে না বেশ একটা অন্যরকম গন্ধ বেরোবে। আপনাদের দেখাই, চলুন এটা একটু বেশ মচমচে ভাজা হয়ে যাক, তারপরে এটাকে আমি তুলে নেব। এবার তুলে নেওয়ার পরে আমি কি করব, এই যে কারি পাতাটা সেটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। এপাশে হোক, আরও বেশি মুচমুচে হয়ে যাবে ততক্ষণ কারি পাতাটা। ওপাশে আমি মাংসের আলুগুলোকে যে কেটেছি সেগুলো এবার ওই ননস্টিক কড়াতে কারি পাতা ভেজেছিলাম, যেটুকু তেল ছিল তার মধ্যেই একদম হালকা, তার মধ্যেই আলুগুলোকে আমি দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি এর মধ্যে কি দেবো, একটু নুন দিয়ে দেবো। নুন দেওয়াতে আলুগুলো আস্তে আস্তে ঢাকা দিয়ে করব, তাতে একটু নরম ভাবটাও চলে আসবে। আর ওপর দিয়ে অল্প করে আমি হালকা হলুদ একটু ছড়িয়ে দিয়েছি, তার জন্য আলুর কালারগুলো একটু এরকম এসছে। তো ননস্টিক কড়াতে কিন্তু এই জিনিসটা করতে হলে কিন্তু ভীষণ ঢেকে, মানে গ্যাসটা একদম আস্তে থাকবে, ঢেকে ঢেকে করতে হবে। দেখবেন দারুণ টেস্ট হয় এই মাংসটার, কিন্তু তেল ছাড়া। আলুটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলে রাখলাম। রেখে এবার ওই ননস্টিক কড়ার মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। দিয়ে আবার একটু সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজগুলো থেকে একটু জলটা বেরিয়ে আসে, তাতে পেঁয়াজটা একটু নরম হবে। আস্তে আস্তে এরকমভাবে এটা হতে থাক। আর আমি ওপাশে কিন্তু একটু আদা রসুনগুলো একটু ততক্ষণ একটু থেতো করে নিই, কারণ এখানে কিন্তু রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আদাটা একটু কম দিলেও চলবে। আর এরপর আমি কেটে রাখা যে টমেটোগুলো ওপর দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকি। তারপরে আদা রসুনগুলোকে আমি ওপাশে একটুখানি জাস্ট রসুনগুলো, মানে আমি ওরকমভাবে সবসময় রসুন ছাড়িয়ে করতে পারি না, একটু থেতো করে আজকে দিয়ে দেবো, তাতেও কিন্তু বেশ হয়।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটা কথা ভীষণ মনে পড়ে গেল জানেন, আপনাদের সঙ্গে তাই শেয়ার করছি। আমার বিয়ের পরে জানেন তো, আমার শাশুড়ি মা চাকরি করতেন, তো উনি সার্ভিস করতেন বলে উনি না ভীষণ তাড়াতাড়ি চটজলদি সকালবেলা রান্না করে উনি চলে যেতেন। আর বিয়ের পরে তো আমাকে তখন করতে উনি দেননি, নিজেই উনি মাংস রান্না করেছিলেন, করে গোটা আদাকে না কোনো রকম নোড়া দিয়ে একটু থেতো করেই মাংসের মধ্যে দিয়ে উনি কষিয়ে টষিয়ে নিয়েছেন, আর রসুনগুলোও এরকমভাবেই দিয়ে দিয়েছেন। এবার যখন দুপুরবেলা আমার শ্বশুরমশাই আমি বাড়িতে আছি, আমরা যখন খাবো তখন আমি দেখছি বাটির মধ্যে আমি যখন নিচ্ছি আমি ভাবলাম হয়তো মাংস, এবার যখন খেতে গেছি মাংস বলে কামড়াতে গেছি দেখছি তখন ওটা আদা। এরকম বেশ কয়েকবার হয়েছে। তারপরে গিয়ে আমি মামুনিকে বললাম, আপনি কেন এরকমভাবে দেন, এটাকে একটু বলবেন আমাকে, আমি এটাকে ছেঁচে দেবো বা এটাকে একটু ভালো করে মিক্সিতে করে দেবো। তারপর জানলাম উনি এরকম ছেলেকে বাবাকে অর্ধেক সময় এরকম উনি তাড়াহুড়ো থাকতো অফিসের, উনি থেতো করে মশলা আর সেরকম বাটার ওনার সময় থাকতো না, উনি এরকম করে করে চলে যেতেন। সেটা আমার আজ ওনার কাছ থেকে এই জিনিসগুলো আমার কিছুটা শেখা। তাড়াহুড়ো থাকলে জানেন তো আমি এরকম শর্টকাট করে দিই, একটু থেতো করে দিয়ে দিই, একই টেস্ট বেরিয়ে আসে। এপাশে কড়াতে আমি কটা কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে দেবো, আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, একটু সামান্য হলুদ দিয়েছি, আবার একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে একটু পেঁয়াজটা আবার ভালো করে কষাতে থাকবো, তার কারণ আদা রসুনটা দিয়েছি তো একটু ভালো করে কষাবো, তার কারণ এখানটা যত একটু নুন দিয়ে দিয়ে এটা অল্প অল্প করে কষাতে থাকবো, এটার থেকে যতটা একটু জল বেরিয়ে আসে আস্তে আস্তে নরম হবে জিনিসটা। এরপর আমি আবার ঢাকনাটা লাগিয়ে দেবো। এপাশে আমি এটা নাড়াচাড়া করতে করতে যখনই এটা একটু শুকনো হয়ে আসছে তখনই কিন্তু আমি আবার সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, তারপর আবার একটু ধনে জিরে দিয়ে দিয়েছি, যেটা আমার বাড়িতেই করা মশলাটা। এবার দিয়ে ভালো করে আরেকটু নাড়াচাড়া করতে থাকছি। এবার করে নেবার পরে কিন্তু আমি এটাখানে সামান্য একটু জল দিয়ে দেবো। একটু জল দেওয়ার পরে একটু ভালো করে আবার নাড়াচাড়া করে একটু ঢাকা লাগিয়ে দেবো। এরপর আমি মাংসটার আলুটা একসাথেই দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে এবার একটু ভাবলাম ওপর থেকে একটু চিকেন মশলাটা এখনই মিশিয়ে নিই, তার কারণ এটা ভালো করে ঢাকা দিয়ে জিনিসটাকে একটু মজতে দিতে হবে, মানে জিনিসটা যাতে একটু ভালো করে মশলার সাথে একটু মিশে যায়। আর ঢাকনা লাগিয়ে লাগিয়েই তো করতে হবে জিনিসটা, কারণ একদমই তেল ছাড়া। কিন্তু এই মাংসের গা থেকে কিন্তু হালকা হলেও কিন্তু দেখবেন একটু হালকা তেলের ভাব কিন্তু থাকে, যখন এটা আমরা সেদ্ধ করতে দিই বা যখন কষাতে দিই কিছুটা একটু বেরিয়ে আসে। তো সেটা দিয়েই আমি ঢাকনা লাগিয়ে লাগিয়ে আজকে করব।
আজ যে আপনাদের সঙ্গে সেই পুরনো গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভীষণ মনে পড়ে যায় জানেন সেই পুরনো দিনগুলোর কথা। আমার শাশুড়ি মা যতদিন উনি বেঁচে ছিলেন ততদিন কিন্তু উনি ওরকম আদা, গোটা আদাকে একটু হালকা থেতো করেই উনি দিয়ে দিতেন। যে কোনো তরকারি হোক, মাংস হোক, ওনার ওটাই অভ্যাস হয়ে গেছিলো। আর আমাদেরও বাড়িতে খেতে খেতে ওটাই অভ্যাস হয়ে গেছিলো। তাই সেগুলো এখন ভীষণ মিস করি, যখন নিজে এরকম তাড়াহুড়ো করে করি তখন কিছুটা মনে পড়ে যায় কথাগুলো। আপনাদের সাথে কথা বলতে বলতে এপাশে কিন্তু মাংসটা বেশ কষিয়ে নিয়েছি, তাই এবার একটু ওপর থেকে গরম জল দিয়ে দিয়েছি 2 গ্লাস মতো। দিয়ে একদম পুরো একদম ভর্তি করে দেবো না, জাস্ট একটু আলুগুলো ডুবে যাওয়ার মতো করে একটু দেবো। দিয়ে এবারে ওপর থেকে আমি একটু কারি পাতা যে ভেজে রেখেছিলাম সেটা তো অনেকটাই মুচমুচে হয়ে গেছে, সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দেবো, কারণ এটা যখন একটু ফুটে উঠবে তখন আবার গ্যাসটা আবার একটু আস্তে করে দেবো। দিয়ে এবার ঢাকনা লাগিয়ে এটা এবার হতে থাক। এটা করতে দিয়ে আপনি এবার বাড়ির অন্যান্য কাজও করে নিতে পারেন। এটা যখন করবেন না একটু সময় লাগে, কিন্তু এটা ঢাকা দিয়ে দিয়ে করলে কিন্তু বেশ স্বাদ পাওয়া যায় মাংসটার। আর তেল ছাড়া আপনি বুঝতেই পারবেন না যে এত সুন্দর হয়ে যায় এটা। ঢাকনাটা খুলতেই জানেন বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মানে এটা কিন্তু আপনারা বাড়িতে একটু ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমি শেষ দিকে আমি একটু 1 চামচ মতো একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটার দেওয়াতে তার একটু ফ্লেভারটা একটু অন্যরকম লাগে, কিন্তু বেশ ভালোই লাগে, বেশ একটু অন্যরকম স্বাদ। আর আলুগুলো বেশ সুন্দর নরম হয়ে গেছে। এমন Chicken কিন্তু ছোট বড় বাড়ির সবাই পছন্দ করবে। এবার চলুন আমি ওদের একটু খাবারটা দিয়ে দিই। বুবু চলে এসেছে স্কুল থেকে, বুবুকে খাবারটা খাইয়ে দিই। তারপরে আবার তুলিও ঢুকবে, তুলিকেও দেবো। আজকেও বলেছিল মা একটু রুটি করবে, রুটির সাথে আমি খাবো, তাই মেয়ের জন্য দুটো চারটে রুটি করে রেখেছি। এবার আমিও বসবো ওদের সাথে। আজকের আমার এই মাংসের রান্নাটা আপনাদের কেমন লেগেছে আমাকে বলবেন। এই তেল ছাড়া মাংসটা আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর আমার এই রান্নাগুলো আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আমার আপনাদের সামনে নতুন কিছু দেখাবার ইচ্ছাটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনাদের এই ভালোবাসা, আশীর্বাদ, আপনাদের এই সঙ্গ আমি একান্তই কাম্য মনে করি। আপনারা সবসময়ের জন্য ভালো থাকবেন। আর আমার এই Bongo Konya পেজটা কিন্তু একটু ফলো করবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।